বাংলার বাড়ি প্রকল্পের নতুন এই ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা সবাই জানেন, মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো গত বছরের পয়লা অক্টোবর থেকে শুরু হওয়া বাড়ি বাড়ি সার্ভের কাজ সম্পূর্ণ হইবার পরে আঠাশে নভেম্বর ডাব লিস্ট প্রকাশ হয়। তারপরে আবাস তালিকা নিয়ে বিভিন্ন অভিযোগ গ্রামসভাতে শুনানির পরে ছয়ই ডিসেম্বর থেকে গ্রামসভা, বিডিও, এসডিও এবং সর্বোপরি ডিএম এর অনুমোদনের পরে ষোলোই ডিসেম্বর আবাস যোজনার final list প্রকাশিত হয়েছিল। সেই লিস্টে ঘর পাইবার যোগ্য ব্যক্তিদের নাম এলিজেবল তালিকায়, ঘর পাইবার যোগ্য নয় এমন ব্যক্তিদের নাম ইন এলিজেবল তালিকায়, ঘর পাইবার যোগ্য কিন্তু পরে পাইবেন এমন ব্যক্তিদের নাম পিডব্লিউএল তালিকায় এবং ঘর পাইবেন কিন্তু ডকুমেন্টসে কোনো না কোনো ভুল আছে এমন ব্যক্তিদের নাম ইনঅ্যাক্টিভ তালিকায় আছে। এলিজেবল তালিকায় থাকা ব্যক্তিদের ব্যাংক অ্যাকাউন্টে গত ষোলোই ডিসেম্বরের পর থেকে ঘর তৈরির প্রথম কিস্তির ষাট হাজার টাকা ঢুকতে শুরু করে, যা এখনো চলছে। এই পরিস্থিতিতে রাজ্যের পঞ্চায়েত দপ্তর থেকে নতুন একটি নির্দেশিকা জারি হয়েছে, যার ফলে আমজনতা ভীষণভাবে উপকৃত হইবে। আজকের আপডেটে পশ্চিমবঙ্গ সরকারের গ্রামোন্নয়ন এবং পঞ্চায়েত দপ্তর বাংলার বাড়ি প্রকল্প নিয়ে রাজ্যের প্রতিটি পঞ্চায়েতকে যে নির্দেশ দিয়েছে তা নিয়ে আলোচনা করব।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশন বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
আমি বা আপনি, আমরা সবাই বর্তমানে গ্রাম হোক বা শহর হোক, বাড়ি তৈরি করতে গেলে গ্রামের ক্ষেত্রে পঞ্চায়েতের, অন্যদিকে শহরের ক্ষেত্রে পৌরসভার ছাড়পত্রের প্রয়োজন হয়। কিন্তু বাংলার বাড়ি প্রকল্পে বাড়ি তৈরির ক্ষেত্রে এই অনুমতির কোনো প্রয়োজন নেই। এবার এমনটাই জানিয়েছে খোদ রাজ্যের পঞ্চায়েত দপ্তর। এই সরকারি প্রকল্পে বাড়ি তৈরির অনুমতি চেয়ে প্রায় প্রত্যেক দিন রাজ্যের প্রতিটি জেলার বিভিন্ন ব্লক বা পঞ্চায়েত অফিসে ভিড় জমাচ্ছেন বাংলার বাড়ি প্রকল্পের উপভোক্তারা। তাই এই সমস্যা দূর করতেই রাজ্যের জেলা প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে, বাংলা আবাস প্রকল্পের বাড়ি তৈরি করতে গেলে এবার থেকে আর কোনো অনুমতি নেওয়ার দরকার হবে না উপভোক্তাদের। প্রসঙ্গত, দীর্ঘ দুই থেকে তিন বছরের বেশি সময় ধরে পিএম আবাস যোজনা প্রকল্পে বাংলার মানুষদের টাকা দেওয়া বন্ধ করে দিয়েছিল কেন্দ্র সরকার। ইতিপূর্বে এই কেন্দ্রীয় প্রকল্পে বঞ্চনার অভিযোগ তুলে একাধিকবার সরব হয়েছে রাজ্য সরকার। অবশেষে প্রতিশ্রুতি মতো গত বছরের ডিসেম্বর মাসেই এই সরকারি প্রকল্পে নিজস্ব কোষাগার থেকে বাংলার বাড়ি তৈরি করার প্রথম কিস্তির টাকা দিয়েছেন বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী। সরকারি সূত্রে খবর, এখনো পর্যন্ত এই প্রকল্পের আওতায় বারো লক্ষ মানুষকে আবাস যোজনার টাকা দিয়েছে রাজ্য সরকার। জেলায় জেলায় উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে প্রথম দফার ষাট হাজার টাকা চলে গিয়েছে। বাড়ি তৈরির কাজও শুরু করে দিয়েছেন অনেক উপভোক্তা। কিন্তু কিছু উপভোক্তার মনে তৈরি হয়েছে সংশয়। তাদের প্রশ্ন, বাংলার বাড়ি তৈরি করার জন্য পঞ্চায়েতের অনুমোদন কি সত্যিই প্রয়োজন? এই প্রসঙ্গে জেলা প্রশাসনের এক কর্তা জানিয়েছেন, সরকারি নিয়ম অনুযায়ী এজন্য কোনো অনুমতি লাগছে না, কারণ সরকারিভাবে সমীক্ষা করে বেশ কিছু তথ্য খতিয়ে দেখে তবেই উপভোক্তাদের এই প্রকল্পের আওতায় আনা হয়েছে। রাজ্য সরকার সব দিক খতিয়ে দেখে তবেই উপভোক্তাদের এই প্রকল্পের আওতায় এনেছে। এই কারণে বাড়ি তৈরির জন্য আলাদা করে অনুমতি নেওয়ার কোনো প্রয়োজন নেই। সুতরাং বুঝতেই পারলেন, বাংলার আবাস যোজনার বাড়ি তৈরির জন্য আলাদা করে আপনার গ্রাম পঞ্চায়েত থেকে অনুমোদনের আর কোনো দরকার নেই। প্রকল্পের প্রথম কিস্তির ষাট হাজার টাকায় নিশ্চিন্তে সরকারের দেয়া প্ল্যান বা স্কেচ অনুযায়ী বাড়ি তৈরির প্রথম ধাপ কমপ্লিট করে দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা পাইবার জন্য আপনার পঞ্চায়েতে এনওসি জমা করুন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।